হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে একটা প্রশ্ন করি, বলো তো বন্ধুরা, সব থেকে পৃথিবীতে সুন্দর জিনিস কি? আমি বলছি ফুল আর বাচ্চা।
হ্যালো, হাই। তো এই যে এখন থেকে আমি ভিডিওটা আর কি স্টার্ট করছি। হ্যালো, হাই এভরিওয়ান। তো এখন ওই 12:30টার মতো বাজে, আর এখন আমি ওই ছেলেকে ঘুম পাড়িয়ে দেন সারাদিন একই টাইপের কাজ রোজ রোজ, আর এর জন্য ভিডিও করিনি। তো এখন ওই ছেলেকে নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম আর কি, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি সমস্ত কাজগুলো আবার শুরু করব, দুপুরের কাজগুলো। তো চলো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
তো এই যে দেখো, দুপুরে ওকে ঘুম পাড়ানোর আগে এই যে আমার বিছানাপত্রের এই অবস্থা, এগুলো কমপ্লিট করে দেন গেলাম এই যে রান্নাঘরে বাসন মাজতে, তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, ঘরটা মুছলাম, দেন তারপরে আমরা স্নান করতে গেলাম নদীতে। তো এই যে এখন যাচ্ছি নদীতে, আর আমরা দুজনেই যাচ্ছি নদীতে স্নান করতে। তো বিয়ের পর পর কয়েকবার গিয়েছি, খুব একটা বেশি যাওয়া হয় না আমার, তো অনেক দিন পরেই যাচ্ছি। তো নদীর কাছে যত যাচ্ছি তত দেখছি যে নদীর জলটা না প্রায় শুকিয়ে গেছে, যেহেতু গরমকাল, আবার বর্ষাকালে এটা ঠিক হয়ে যায়। তো নদীর জলে যেয়ে দেখছি যা অবস্থা, এতে স্নান করার কোনো রকম কোনো মানে আশা ভরসাই নেই, পুরো একদম নোংরা কচুরি পানা দিয়ে ভর্তি হয়ে গেছে। তো আর স্নান করা তো হলো না। তো তোমাদেরকে দেখাচ্ছি নদীটার অবস্থা কি হয়েছে। এই দেখো, এর মধ্যে স্নান করলে আর বাঁচার উপায় নেই। তো যার কারণে আমি আর নদীতে নামলাম না আর কি। তো তারপরে এই যে এখানে একটুখানি আমি জল নিয়ে একটু খেলা করছিলাম, দেন আর তো স্নান করা হলো না, তো নদীতে গিয়ে ঘুরে আসবো, তাই একটু মাথায় জলে ছিটা দিয়ে চলে আসলাম। আর নদীর থেকে আমি তোমাদেরকে আমাদের বাড়িটা দেখাচ্ছি। তো তারপরে বাড়িতে এসে দেখি আমাদের শীতলা মা এসছে। তো এখানে এটাই নিয়ম আছে, মা শীতলা আসে আর ওই ছায়াটার মধ্যে জল ঢেলে দেওয়া হয়, তো সেটাই নাকি মায়ের মাথায় জল দেওয়া হয়, এরকম কিছু একটা আছে। তো তারপরে এই যে
তো এখন ওই 4টে 3 মতো বাজে। তোমরা বেশিরভাগ টাইম আমাকে রান্নাঘরে দেখে থাকবে, কারণ আমার বেশিরভাগ কাজটা রান্নাঘরেই কিন্তু থাকে। তো এখন এই যে 4:30 4 মতো বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই জন্য এসছি একটু ম্যাগি বানাতে।
এই যে এখন আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য একটু করেছি মশলা ছাড়া। তারপরে চলে এলাম, এটা একদম ওই 4:30 5টার মতো বাজে, তখন ওই যে সেদ্ধ ভাত বসিয়েছি। আর এটা রাত 9টায়। তো সমস্ত কাজ সেরে ওই 9টার দিকে একটু ডালের বড়া ভাজছিলাম আর কি। তো এই যে রাত্রেবেলা সেদ্ধ ভাত তো আর কি করব বুঝে পাচ্ছিলাম না, তো তারপরে ভাবলাম না একটু বড়াই ভেজে নিই। সুপ্রভাত বন্ধুরা, এটা পরের দিন সকালে আমি ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। আমি সকালে যা কাজকর্ম করি আর কি, এগুলোই করি, আর কি দেখাবো বলো, যেগুলো আমি করি সেগুলোই তো দেখাবো। তো এই যে এখন এই সমস্ত কাজগুলো আমি ছোট ছোট করে দেখিয়ে দিচ্ছি শর্টে, যে আমি কি কি করলাম। তো এই যে রান্নাঘরে কালকে রাত্রে রান্নাঘরটা পরিষ্কার করিনি, অনেক রাতে রান্নাঘরে এসেছিলাম, যার কারণে পরিষ্কার করা হয়নি, তাই সকালবেলা এগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো ছেলে তখনও ঘুমোচ্ছিল, ও তখনও ওঠেনি, আর আমি এই সুযোগে সমস্ত কাজগুলো একটু করে নিচ্ছিলাম। এই যে বাইরের চৌকিটা মুছে নিলাম, বারান্দাটাও মুছে নিলাম। দেন এই যে একটু ঘরে এসেছি, ঘরে এসে যে বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। একদম নদীটা দেখা যাচ্ছে কি, ওই তো দেখা যাচ্ছে নদীটা। তো তারপরে এই যে জল, আমার একটা প্রিয় মানুষ, মানে খুবই প্রিয় মানুষ আমাকে ফুলগুলো দিয়েছে, তাই এগুলোকে আমি যত্ন করে ঘরের মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো আমি ফুল ভীষণ ভালোবাসি। আর এই যে এখন জানলা টানলা পরিষ্কার করে নিচ্ছি, ঘরটাও মুছে নিলাম। তো এই যে তারপরে রান্নাঘরে তো চলে এলাম। এবার এই যে ছেলের জন্য একটু খাবার করব, তো উঠে গেলেই ওর খিদে পাবে। তো আজকে সকালের চাপ ছিল বলে আর ওকে না সকালের খাওয়াটা ওর missing হয়ে গেছে।
So then, why?
তো ওর খাবারটা রেডি করেই আমার সকালটা কিন্তু শুরুই হয় থাইরয়েডের 100 পাওয়ারের ওষুধ দিয়ে। তাহলে ভাবো যে আমার কী পরিমাণ মানে শরীর খারাপ, তো এই ওষুধটা দিয়েই শুরু হয়। তো তারপরে এই যে ছেলেকে ওঠানোর জন্য চলে এলাম। ও যদি লেট করে না তাহলে আমার আর কি মানে রান্নাবান্না সব কিছুতে দেরি হয়ে যাবে। তো এর জন্য ওকে একটু জোর করেই একটু উঠালাম, উঠিয়ে দেন ওকে আমি খাওয়াবো বলে একটু তাড়াতাড়ি করে ওঠালাম। আর এই দেখো কিন্তু একদম বিছানাপত্রের খারাপ অবস্থা। তো এই যে এখানে ছেলের সঙ্গে একটু খেলা করছিলাম। তো ওকে খাওয়ানো মানে তো প্রচুর ঝামেলা, 1 ঘন্টা ভরে খাওয়াতে হয়। তারপরে এই যে বিছানাপত্র গুছিয়ে দেন তারপরে এই যে কালকে আমাদের এখানে মা রক্ষাকালী আর শীতলা মায়ের পুজো হয়েছিল, তো সেখানে ভোগ দেওয়া হয়েছিল, তো সেই ভোগ খাচ্ছিলাম। খেয়ে চলে এসেছি এই যে রান্না বসাতে। তো আজকে রান্না হবে আম ডাল, তার সাথে আমের টক আর হচ্ছে আলু আর সিম ভাজা। তো এই এখানে ডাল বসিয়ে দিচ্ছি। তো আমি আগেই বলেছি যে আমাদের কড়াইটা কিন্তু স্কিপ করবে, কড়াইটা কিন্তু লোহার কড়াই, যার কারণে এতটাই কালো লাগে দেখতে। তো এই যে আমাদের রান্নাঘরের পেছনের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কতটা সুন্দর লাগছে দেখো। একটা কথা কি, গ্রামের পরিবেশ কিন্তু সত্যি একটা অন্যরকম একটা পরিবেশ। দেন তারপরে না রান্না চাপিয়ে দিয়ে এই যে কিছু আমার জামা কাপড়, তো এই যে রান্না চাপিয়ে দিয়ে আমার কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো না ভিজিয়ে রেখেছি, কী করব। তো শুনেছি যে বৃষ্টি হবে, এর জন্য খুব তাড়াতাড়ি করে না আমি এগুলো একটু মেলে দিচ্ছিলাম। তো কিছু করার নেই, রান্না করতে করতে এটা করতে হলো। তারপরে এই যে এসে ডালটা রান্না করছি, আর এই যে এখানে সবজি কেটে নিয়েছি। তো একদম সিম্পল মেনু আজকে, একদমই সিম্পল হবে রান্না। এই যে এখানে আমি আলু আর সিমটা একটু ভেজে নিচ্ছি, আর অন্য কড়াইতে আমি বসিয়ে দিয়েছি আমের টক, চাটনি নয় টক। তো তারপরে এই যে এখানে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। দিতে দিতে আবার হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে ছেলের জন্য জল রোদ দিতে হবে। তো জলটা রোদ দিয়ে ওকে আবার আমি একটু ঘরে একটু কলা খাইয়ে দিয়ে এলাম, যেহেতু ও অনেক সকালে খেয়েছে, খিদে পেয়ে গেছে, তো ও আর কারো কাছে খেতে যায় না, তো এই জন্য আমি ওকে খাইয়ে দিয়ে এলাম। আর এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি আমি আমের টক। তো আমার খুব একটা ভালো লাগে না, বাট আয়নের ঠাম্মি বললো খাবে, তাই আমি একটু করে দিলাম। আর এখানে ওই যে ওকে অনেক যুদ্ধ করে খাইয়ে স্নান করিয়ে এই যে নিয়ে এসেছি। এখন এই যে যুদ্ধ আবার শুরু করেছে, এই যে এখন ঘুমাবে তাই জন্য এরকম করছে। তো ওকে ঘুম পাড়াবো, কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু খেতেই পারিনি, তো প্রচণ্ড জ্বালাচ্ছে। তো এবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই যে একটু বাইরের পরিবেশটা দেখালাম, কেমন রোদ উঠেছে। তো অবশেষে ফাইনালি আমি একটু খেতে বসতে পারলাম।